তুমি ওখানে বসো, হ্যাঁ, আমি একটু পেয়ারা তুলে আনি। যা কাদা বাবা। এ বাবা, দেখো মা, কত পেয়ারা হয়েছে গো। হাই দেখো, হাই দেখো কেমন খেয়ে নিয়েছে দেখো। এই যে আরো আছে, অনেক পেয়ারা আছে গাছটাতে, দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে। এই দেখো, এইদিকে দেখো কত ধরেছে গাছ থেকে, দেখো কত ছোট ছোট পেয়ারা ধরেছে একদম ভর্তি। আর এই গাছের পেয়ারা খুব মিষ্টি খেতে বন্ধুরা, দারুণ। মানে এইরকম সাইজ হবে, এর থেকে বড় হবে না, এতেই মিষ্টি খেতে। আমি দেখাচ্ছি, আরও তুলছি, অসংখ্য পেয়ারা ধরেছে। প্রচণ্ড এখন বৃষ্টি হয়েছে তো, প্রচণ্ড কাদা, সেই জন্য ঠিকঠাক আমি দেখাতে পারছি না। এই দেখো কত ধরেছে, দু চারটা তুলে নি। এই দেখো বন্ধুরা, এই ডালাটাতে দেখো কত ধরেছে, দেখে তো আমি কতগুলো তুলেছি। আর এগুলো এমনই সুন্দর পেয়ারা যে এত মিষ্টি। আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি কেটে খাচ্ছি, পরে বলেছিলাম দেখাবো গাছে কেমন ধরেছে। দেখো সত্যি সত্যিই কিন্তু আমাদের গাছে হয়েছে। অনেকে ভাববে হয়তো কিনে এনে ভিডিও করছি, একদমই না। এই আর আগে তো দেখতেই পাচ্ছ এই গাছগুলোতে সে কত বড় বড় হয়েছিল, আমি আগের ভিডিওতে ছেড়েছিলাম। এগুলো হচ্ছে এক একটা একদম 500 সাইজে, আর এগুলো হচ্ছে ছোট ছোট, কিন্তু খুব মিষ্টি। মানে বড়গুলোর থেকেও ছোটোগুলো খেতে ভালো। এই দেখো একটা পেঠে আমি অলরেডি তুলে নিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ। তারপরে আবার এই বাও, এই দেখো আমি উপর দিকটা লক্ষ্যই করিনি, দাঁড়াও তুলবো এবার। এই যে দেখো কত বড় সাইজ, এই যে দেখছো, দেখো কত পেয়ারা হয়েছে আমাদের বাড়িতে। পেয়ারা তারপরে লেবু ভর্তি। আর আম গাছগুলো এবছর আম আসেনি, আম যখন হবে অবশ্যই শেয়ার করব। আর তোমরা যদি কেউ পেয়ারা খেতে চাও আমাদের বাড়ি চলে আসবে। আর আমাদের বাগানটা দেখো কতটা সুন্দর, এখন হচ্ছে বৃষ্টি হয়েছে তো প্রচণ্ড কাদা, দেখতেই পাচ্ছ আমার পা পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে। তো আর এখন তুলবো না, কারণ এত খাওয়ার কেউ নেই, আমাদেরকেই খেতে হবে। এই যে আরেকটা তুললাম, এই যে একটাতে অলরেডি ভর্তি হয়ে গেছে। চলো তাহলে আমি বাড়ির দিকে রওনা হই। এই বাবা, প্রচণ্ড কাদা। এই যে তুলে নিয়েছি সুন্দর করে। এই যে এবার এগুলো নুন দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে বাড়ির সবাই মিলে বিকেলবেলায় খাবো। এখন সকালবেলা তুলে রেখে দিলাম, কারণ এত বৃষ্টিতে কাদা না, বাগানে আসাই যায় না। এখন তুলে নিলাম, বিকেলবেলায় খাবো। এনে শান দেখো কতগুলো পেয়ারা হয়েছে। সবাইকে বলে দাও তোমরা, বলে দাও। বল তুমি পেয়ারা খাবে তোমরা? বল টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। বল টাটা।